I love you.
তোরে যে আমি I love you two কমু, তোর কি আছে?
আরে আমি একটা ব্যাংকের মালিক।
I love you two. তুমি কোন ব্যাংকের মালিক?
<laughs> আমি একটা মাটির ব্যাংকের মালিক, এখনো টাকা জমাই নাই, জমা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
लेकिन एक सेकंड।
ওই ক যাবে চোরের বাড়ি কোনে?
কলার ছাড়েন, এতই গাদা হইছে না আমি আমার বন্ধুর বাড়ির ঠিকানা কমু, মইরা গেলেও তো কমু না, যাবজ্জীবন দেন তাও তো কমু না, নিমুখ হারামি করুম না। স্যার এই যে এটাই যাবে চুরের বাড়ি।
জান এবার কিছু তো একটা করো, আমার অন্য জায়গায় বিয়ে দিয়ে দিচ্ছে।
কি আর করি গো আমি?
আমি জানি না, তুমি কিছু একটা করো যাতে আমাকে অন্য জায়গায় বিয়ে না দেয়।
তাহলে জান এক কাম করি, তোকে প্রেগনেন্ট করে দেই।
ভাই আপনারা তো গরিবের মতোই দেখা যাইতাছে, তা আসলে আপনি কতটা গরিব?
ভাই আসলে আমি আর আমার বন্ধু এতটাই গরিব, শালা নতুন কাপড় পরার পরেও গরিবই দেখা যায়।
শালার এই দেশ থেকে গরিবই যাইব কবে?
মেয়ে বলে দুর্বল ভেবো না, হাসতে হাসতে হাসি কেড়ে নিব, টেরও পাইবা না।
বল কর বল কর, কাকা 2 মিনিটের বেশি টিকে না, কাকি কইছে।
এই লোবর বুথ খারা কি তোর কাকি এই কথা কইছে আমি 2 মিনিটের বেশি টিকি না? বাকি আমি 2 মিনিটের বেশি টিকি না। আজ ভাই দেখ এ দেখছস বাস।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কতক্ষণ টিকলাম তোর লগে?
আধা ঘন্টা হয়েছে।
এখন তো দেখছো তো আমি কতক্ষণ টিকি।
মুখ ঘুরিয়ে নেওয়া মানুষদের একদিন চোখ ঘুরিয়ে দিব।
খারাপ তো সবাই রে ভাই, এখানে ভালো না তুই না আমি। আর একটা কথা কি জানো, এখানে নিজের নাম বানাইতে গেলে অন্যের বদনাম করতে হয়।
ফাটাবাসের সিপাই যদি আটকে যায় আটি, তাহলে তুমি বুঝতে পারবা ভাইয়া তোমার ভালোবাসা কতটা খাঁটি। এ বান্ধবী তুই কত অন্য মেয়ের সাথে শুয়ে থাকা কি পাপ?
না পাপ লয়, কিন্তু তোরা তো খালি শুয়ে থাকিস না।
যেভাবে মামপট থেকে পানি খাইতেছেন ওইভাবে আবার মামপটে ভইরা রাখেন।
এখন বাচ্চাদের গরমের ছুটি দিলে মা বাবারা কক্সবাজার সাজেক ঘুরতে নিয়ে যায়, আর আমাদের সময় মাথা টাকলা বানিয়ে দিত।
আজকে যার জন্মদিন সেই মানুষটা ছোটবেলা থেকেই আমার ইমোশন। যার খেলা দেখে জিতার আনন্দ চাইতে তাকে হারানোর ভয় বেশি। শুভ জন্মদিন লিও মেসি।
শালা তোর ক্যারেক্টার সমস্যা আছে তা লয়।
খবরদার, তুমি আমার ক্যারেক্টার লে কথা কবা না, আমি তোমার বয়ফ্রেন্ড, এক নম্বরের ভার্জিন পোলা।
চুপ থাক, বয়ফ্রেন্ড না বাল, খালি মিথ্যে কথা কত্তাল।
মারো মুঝে, মারো মারো।
रुको जरा, सबर करो।
চরিত্র সবারই ভালো, শুধু ধরা খাওয়ার আগ পর্যন্ত।
কনস্টেবল জিল্লুর এলাকায় মার্ডার।
আপনারা কি জানেন, মেয়ে করে মন পানির মতো আর ছেলে করে মন মাটির মতো। এই দুটের বিয়ে হওয়া মানেই জীবনটা কাদর মতো।
আমি ছেলেদের সম্মান করি ঠিকই, কিন্তু বিশ্বাস। ধোয়া তুলসী পাতা না হয়ে তামাক পাতা হও, যে তোমাকে জ্বালাবে সে নিজেও জ্বলবে। জীবনটা বাংলা সিনেমা নয়, বাস্তবে রাজার রানী একজনই হয়।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
তুমি আমার দিব্যি খাও, তোমার জীবনে কোনো দুই নম্বর ব্যক্তি নেই।
তুমি দুই নাম্বার।
তোর এই জিনিসটা আমি বুঝলাম না, বুঝছস? ঠিক 9:49-এর দিকে আমি একটা ছবি পোস্ট করছি, এই পোস্টের মধ্যে তুই লাইক দিছস, তুই লাভ রিয়েক্ট দিতে পারছ? এই লাভ রিয়েক্ট দিতে কি টাকা লাগে?
আরে বেটা, আমার যেটা মন চায় ওটা দিমু, দরকার হলে রিপোর্ট করবো, তোর কোনো সমস্যা?
হ্যাঁ, আমার সমস্যা। তুই আমার পোস্টের মধ্যে লাইক দিবি কি লেখা? তুই লাভ রিয়েক্ট দিবি।
আমি কিছুই দিব না, প্রয়োজনে রিপোর্ট করবো, বাজে কমেন্ট করবো, তোর সমস্যা?
আমি কিন্তু বাইরে দিমু, কয়ে দিলাম।
তুই পারলে মাইরা দে।
আমি কিন্তু বাইরে দিমু।
মাইরা দেখা।
সত্য কথা ক, আমার সিগারেট খাইছস কেডা? 5টা সিগারেট আমি কিন্তু ভুলা যাই নাই। তোরা আমার বন্ধু না, তোরা হইলে আমার শত্রু। 24 ঘন্টার ভিতরে যদি আমার সিগারেট না পাই, তখন সবটি রাতে লাল পাসপোর্ট ধরাইয়া বাংলাদেশে পাঠাই দিমু। কথাটা মনে রাখবি, টাইম মাত্র 24 ঘন্টা, সিগারেট চাই আমার 5টা। হ্যাঁ।
কেউ আমাকে স্বার্থপর বললে আমি মাইন্ড করি না। যেখানে পুরো দুনিয়ায় স্বার্থের পাগল, সেখানে আমি তো আর দুনিয়ার বাইরে থাকি না।
হ্যালো
হ্যালো, আপনি কি লুমের পুত কাকা বাসবিহারি?
হ্যাঁ।
আপনার কাছে কি বাস আছে?
হ্যাঁ আছে।
তাহলে গুয়া ফান্দাই শুয়া দেন।
এই লুমের পুত ভুল রাখ।
হ্যালো, আপনি কি লুমের পুত কাকা বাসবিহারি?
হ্যাঁ, আমি বাসবিহারি।
আপনার কাছে বাস আছে?
না নাই।
কে গুয়াত কি হান্দাই শুয়া দিছেন?
লুমের পুতেরা কইতে।
হ্যালো, আপনি কি বাসবিহারি লুমের পুত কাকা?
হ্যাঁ, আমি লুমের পুত কাকা।
আপনার কাছে বাস আছে?
হ্যাঁ, বাস আছে, আবার নাইও।
কে আপনি কি গুয়ার ভিতরে আনতেছেন আর নিতেছেন?
লুমের পুতে কথা কইছি।
কিরে খাইলো কেরা?
ভাই আমি খাই নাই তো।